Good morning, Radhe Radhe. আশা করি সবাই খুব ভালো আছো। মেয়েকে নিয়ে এখন যাব স্কুলে। এই আমাদের ছোট্টখাট্ট বাগান। মেয়েকে নিয়ে স্কুলে যাব। এখন স্কুটি নিয়ে যাব, এই বড় গাড়িটা একটু প্রবলেম করছে, রিপেয়ার করতে হবে। স্কুটিতেই ভালো। চেপে যা, চেপে যা, চেপে যা। হ্যাঁ চলো
এবার আমাকে দাও।
চলো ভিডিও করে।
ভিডিও করবো, চলো। আপনারা ভাববেন না এটা আবার লাদাখ, লাদাখ নয়, এটা আমাদের বাঁকুড়া ওয়াটার পাস এখানেও আছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে আমরা চা খেতে বসে গেছি, সবাই চা খাচ্ছি। মা ওইখানে আমাদের, ও হচ্ছে কিচেন সিঙ্গার, রান্না করতে করতে গান করে। আর আমি চা খাচ্ছি, বুনু খাচ্ছি চা দিয়ে লুচি, রিমিও খাচ্ছে চা দিয়ে লুচি। এই যে পুচু স্কুল থেকে চলে এসছে। এটা কি কিনে দিয়েছি তোমাকে?
পুতুল।
সবাইকে দেখাও একটু।
না দেখাবো না, না।
না সবাইকে দেখাতে হয়। তুমি কি কিনেছো দেখি একটু, সবাইকে দেখিয়ে দাও। এইখানে এইখানে এখানে এখানে দেখাও, এখানে নামো। পুতুল কিনেছো? কে কিনে দিয়েছে তোমাকে?
আমার বাবা।
বাহ, কি সুন্দর পুতুল কিনেছে। মিষ্টি। হুম। এদিকে পুচু, আজকে মা স্কুলে কি টিফিন দিয়েছিল?
আপেল আপেল।
কি দিয়েছিল?
আমি মায়ের সাথে কথা বলবোই না
অ্যাপেল। কেন মার সাথে কথা বলবে না কেন?
আজকে থেকে, মায়ের সাথে কথাই বলবো না।
কেন?
মা দুইটি যেতেও দেবো না, সারাদিন বাড়িতে থাকবো।
হুম, কেন
আমাকে আপেল দিল এই জন্য
তুমি আপেল খেতে ইচ্ছে করো না?
ঘরে আপেল খেতে পারি, কিন্তু টিফিনে আপেল খাবো না আমি।
হুম। আমরা একটু যাব শাখার দোকানে, শাখা পড়বে রিমি, অনেকদিন ধরে পড়বো পড়বো করছে। চলো।
এই যে ডিজাইনগুলো দিয়েছি প্রত্যেকটা ডিজাইন ভালো।
কই তুমি কোনটা বাছলে?
এভাবে পড়বে, কষ্ট হবে না, হাত নরম নরম।
হুম,
দেখো হাতের মতোই হয়েছে, কিন্তু দেখো কত তাড়াতাড়ি উঠে গেল।
হুম, এইটাকে তোমার এটাকে আটকে রেখে দেবো, বুঝলে?
এই প্লাস্টিক দিয়ে তাড়াতাড়ি উঠে যায়।
একদম তাড়াতাড়ি। দেখো কত সুন্দর লাগছে হাতটা।
প্রণাম করো।
প্রণাম করো ঠাকুরকে, প্রণাম করো মা, সারা জীবন।
এরপর আমরা গিয়েছিলাম একটা বেডশিটের দোকানে, মানে কাপড়ের দোকানে। ওখানে গিয়ে পরে বেডশিট দেখছিলাম, পছন্দ হলো, একটা বেডশিট নিয়েছিলাম। তারপর আমরা গিয়েছিলাম একটু আইসক্রিম খেতে, আইসক্রিম লস্যি।
বুনু আমাদের না খেয়ে কোনো রকমে বেঁচে থাকে। অনেক খোঁজাখুঁজির পর একটা রেসিপি পেয়েছে, সেটা এখন করার চেষ্টায় আছে। সেটা করার থেকে রান্নাঘরটা অগোছালো করেছে আরো বেশি। কি করতে চাইছিস বুনু?
স্যান্ডউইচ।
আর এখানে আমি পনির করছি, নাইট ডিউটি আছে আমার, এখন করে রেডি করে রাখছি, তাহলে সুবিধা হবে।
আজকে লাঞ্চে আমাদের ভাত, আলু গাজর ভাজা, মিক্সড ভেজ, ওটা হলো কামরাঙা তিল দিয়ে ডাল। আমি খাচ্ছি এখন ভাত, আর বুনুর ভাত মনে হয় খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে স্যান্ডউইচ টাইপের জিনিস, কিন্তু স্যান্ডউইচ না, এটা নাম জানা না জানা স্যান্ডউইচ। চলো খেয়ে নে। তুমি পড়াশোনা করছো?
এটা দাও তো।
একটু বাংলা বাংলা পয়েমটা পড়ে নাও।
কোনটা দেবো? এটা পেন্সিল বক্স। হুম, তুমি একাই পড়াশোনা করছো?
না, মা পড়িয়ে দিল।
মা পড়ে দিল? মা তো ডিউটি যাচ্ছে,
মা মা তুমি লিখে দিল, আমি দেখে দেখে লিখলাম।
মা তো নাইট ডিউটি যাচ্ছে।
আমি ঠিকই তো জানি।
এই যে আসছি, টাটা,
একা একা
গুড নাইট। এদিকে তাকাও, দুষ্টুমি করবে না, খেয়ে নেবে, দিদির কথা শুনবে আর ঘুমিয়ে যাবে, জ্বালাবে না কাউকে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা পড়ে নাও বাংলা পোয়েমগুলো একটু পড়ে নাও।
আগে কালার করবো দিয়ে।
আচ্ছা ঠিক আছে, কালার করো, ওখানে বসে থাকবে, জ্বালাবে না কিন্তু কাউকে, ঠিক আছে? কালকে ঘুম থেকে উঠবে, তারপরে দেখবে মা চলে এসেছে, ঠিক আছে? Good night, হাম দিয়ে দাও,
হুম, মাকে একটু আদর করে দাও, মা নাইট ডিউটি যাচ্ছে। হ্যাঁ,
টাটা,
আর মাকে গুড নাইট বলে দাও।
Good night.
আসছি।
এই নাইট ডিউটি যাচ্ছে, বৃষ্টি পড়ছে, আমি যেতে পারছি না, ও নিজে একাই চলে যাবে। লাইটটা অন করো। Good night,
R good night. Night duty তো আবার করলেন।
good night, tata, bye.
একদিন ছিল মহারাজ, ভারী তার রাজ, কিল মেরে হাতি মারে, তুড়ি মেরে বাঘ।
বাহ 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 বাহ, খুব সুন্দর কবিতা।
এটাই ছাড়বো না।
হুম, আর এটা কি করছো তুমি? খাতা নষ্ট করছো তাহলে?
আমার এখন পড়া হয়ে গেছে,
হুম, তো পড়া হয়ে গেছে?
আমার পড়া হয়ে গেছে, আমি আমি পরে খেয়েছি।
এদিকে শোনো, এদিকে শোনো, শোনো তাকাও। মা চলে গেল, তোমার পড়া হয়ে গেল? মাকে ফোন করে বলবো?
বাংলাগুলো পড়া হয়নি, মা বলে গেছে বাংলাগুলো পড়তে শোনা, বাংলা ছড়াগুলো পড়তে আছে।
এই যে মা বললো বাংলা পড়তে হবে,
আর যত বই তত শিখে আমি বইটা নিয়ে এসে ওগুলো পড়বো, ওগুলো পড়া হয়নি।
পড়ে নাও একটু। এদিকে দুষ্টুমি করতে নেই মা।
যাও পড়তে দাও, নিজের কাজ করো, আমি এখন আমার নিজের কাজ করছি।
হুম ঠিক আছে, পিপিকে হেল্প করে দাও একটু বিছানা করতে, হেল্প করে দাও। হুম, বাহ, দেখুন সবাই কত সুন্দর করে বিছানা করে দিচ্ছে আমার মেয়ে।
ওই দিকটা, ওই দিকটা।
বিছানা করে দাও। হুম, বাহ।
Guys good night, আর মিস করো, কাল দেখা হবে।
হুম।